পেট্রোলের মূল্য পঁচাশি পার্সেন্ট বৃদ্ধি পায়, যোগান কত শতাংশ কমানো হলে খরচ কেবলমাত্র আটচল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে? পেট্রোলের মূল্য কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে? এখন কত? পঁচাশি পার্সেন্ট। ধরো আগে একশো ছিল, কত ছিল? একশো, আর এখন কত হয়ে যাচ্ছে? একশো পঁচাশি। কত? একশো পঁচাশি। তাহলে বর্তমান যে রেট সেইটুকু তো আমার দরকার, আর কিছুই দরকার না। ধরো আমি পেট্রোল কিনছিলাম, পেট্রোল সরকার বলেছে পঁচাশি পার্সেন্ট দাম বাড়িয়ে নিয়েছে, এখন আমার পকেটে আগে যা খরচ করছিলাম এখন তার থেকে আমার আটচল্লিশ পার্সেন্ট খরচ বেশি হয়ে গেছে। অ্যাকচুয়ালি সরকারের খরচ আর আমার খরচের গ্যাপ কত? সরকারি খরচ আর আমার খরচের গ্যাপ পঁচাশি থেকে পঁচাশি থেকে আটচল্লিশ বিয়োগ করে দাও কত? পনেরো, চার, সাঁইত্রিশ টাকা। কত টাকা পার্থক্য হয়ে গেছে? সাঁইত্রিশ টাকা পার্থক্য হয়ে গেছে কার? সরকারের সাথে আমার। এখন সাঁইত্রিশ টাকা পার্থক্য হয়েছে, রিজনটাকে পেট্রোলের দাম বেড়েছে, আর বেড়ে কত হয়েছে? একশো পঁচাশি টাকা। একশো পঁচাশি টাকা ইন্টু হান্ড্রেডের উপর কত? এই পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন পাঁচা পনেরো আর তিন আঠারো, পাঁচ সাতা ইউনিট ডিজিটে ক্যালকুলেশন করতে হয়, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন পাঁচা পনেরো আর তিন আঠারো, কত? Twenty percent. কত সেকেন্ডে অ্যান্সার করা যায়? মাত্র দু সেকেন্ড থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যান্সার তুমি করতে পারবে, দু সেকেন্ড থেকে পাঁচ সেকেন্ড। পেট্রোলের মূল্য নির্ধারণ কে করে? সরকার করে। তাহলে পঁচাশি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তার মানে সরকার এখন একশো পঁচাশি টাকা নিচ্ছে।